আসসালামু আলাইকুম বন্ধুরা, আছি দেশের অন্যতম ব্যস্ত নগরী রাজধানী ঢাকায়। আমরা যাচ্ছি ঐতিহ্যবাহী চট্টগ্রাম সমিতি ঢাকায় উদ্যোগে আয়োজিত মেজবান ও মিলন মেলা 2025 অনুষ্ঠানে। অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে মোহাম্মদপুর শারীরিক শিক্ষা কলেজ, ঢাকা। পথ চলতে নানান মানুষের সাথে পরিচয় ঘটে, কিন্তু এবার একটু ব্যতিক্রম। ব্যতিক্রম এই কারণে বলছি, কারণ আজকে আমার পছন্দের মানুষ লেখক গবেষক আহমদ ছফার রচনাবলীর ও জীবনীকার শ্রদ্ধেয় নুরুল আনোয়ার স্যারের সাথে। স্যার গতকাল রাতে বন্ধু শহীদকে কল দিয়ে বলল, কালকে তোমাদের মেজবানের দাওয়াত। আজকে দেখি এ এক এলাহি কাণ্ড, যা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। সর্বোপরি এরকম গুণী মানুষের সাথে সময় কাটানো সত্যি সৌভাগ্যের ব্যাপার। ধন্যবাদ বন্ধু শহীদকে এত সুন্দর একটি আয়োজন আমাকে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।